আসসালামু আলাইকুম, Nahar Mirza vlog থেকে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আপনাদের আমার আজকের ভিডিওটি খুব ভালো লাগবে। আপনারা যারা এখনও আমার ভিডিওকে দেখছেন, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর খুব বেশি ভালো লেগে থাকলে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন অপশনটিকে প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি করে দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি আজকে মানে যে বাসাটা ছেড়ে আসলাম, তো সে বাসাটার কিছু ফুটেজ আপনাদের দেখিয়েছি। তো কি করব, অন্যের ভাড়া বাসা, আজকে আছি কালকে নেই, এটি আমাদের জীবন। আমাদের এই জীবন নিয়েই চলতে হবে। অবশ্য যাদের মানে যাদের বাড়ি আছে তাদের তো আর আমাদের মতন নয়, তারা অবশ্যই তাদের মতন আছে অবশ্য। আর আমরা তো ভাড়াটি, আজকে এখানে কালকে ওইখানে, এটাই স্বাভাবিক। মন খারাপের কিচ্ছু করার নেই, শরীর যতই সুস্থ অসুস্থ থাক, আমাদের কাজ করেই যেতে হবে। আর সাথে সাথে আপনাদের সাথে অনেক কষ্টের পর কিছু কিছু ভিডিও ফুটেজ তুলে দিয়ে নিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে চ্যানেলটির পাশে থাকবেন আশা করছি। তো এখানে তো মেয়ে কিছু বুক মানে যে বইগুলি ওর কিতাবাদিগুলি সব এগুলি গুছিয়ে নিয়েছে। এখনও পর্যন্ত কোনো কিছু গুছাতে পারেনি, কোনো রকম করছে। যেহেতু রমজান মাস, রোজার মাস, যেহেতু আমরা সেহরি খাবো, এই চিন্তা করে কোনো রকম মানে গুছিয়ে নিয়েছি, কিচ্ছু হয়নি। তো মোটামুটি যাই হয়েছে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন সব ভিডিও তো তোলা যায় না, জানি না আমার আরও আপুরা কিভাবে এত কিছুর মাঝে ভিডিও করে, আমি তো ভেবেই পাচ্ছি না। কিন্তু এত কাজ তার মধ্যে ভিডিও কিভাবে সম্ভব, মানে আজীব। যাই হোক, আপুদের এই কাজগুলির জন্য অনেক বাহবা জানাই, কারণ তাদের ধৈর্য আছে বলে তারা এত সুন্দর করে ভিডিও তৈরি করে আমাদের জন্য। আমরা দেখি, কিন্তু সবাই তো আর আপুদের মতন নয়। আমি অনেক কষ্টের পর একটু একটু করে ভিডিও করেছিলাম, অনেক মানে খুব সত্যিই অনেক কষ্ট, যেহেতু আমার বাসা। আর এই তো এখানে এই বাড়িটার একটা জিনিস ভালো লেগেছে যে এখানে একটা মেন ডোর, যেটা কেসি গেট দেওয়া। কেসি গেট যেখানে আছে আমি তো মনে করতেছি যেখানে অনেকটা সেফটি, যেহেতু আমার একটা বাচ্চা আছে, সবসময় তালা দিয়ে রাখা যাবে। তো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। আর এই তো ড্রয়িং মানে যে ডাইনিং রুমটা অনেক বড়।
এই তো এই ডাইনিং রুমটার ভিতরে আমি রেখেছি এই আমার ছোট্ট ক্যাবিনেটটা, যেটা আমি কিচেনে রাখতে চেয়েছিলাম, কিন্তু দুঃখজনক বিষয় এই আধা ইঞ্চির জন্য পারিনি। তো ওই ক্যাবিনেটটা রেখেছি। আর এখানে একটা ভালো বড় অনেক বড় একটা জানালা আছে, সেটা পর্দা দিয়ে দিয়েছি। আর এ তো সেই ক্যাবিনেটের উপরে আপাতত এগুলি রেখেছি, এখন তো ঘর গোছানো হয়নি আর এগুলো মোছাও হয়নি ঠিক মতন করে, তো এখানে আপাতত রেখেছি। আর এই এই পাশে রেখেছি আমার জুতার বক্সটা। এ তো শু বক্সটা যে এখানে রেখেছি, এটার ভিতর সব জুতোগুলো থাকে। তো আর এই তো এই পাশে রেখেছি বড় আমার ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা। আর এই তো আমি যে রানারগুলি বানিয়েছিলাম সেটাও এখানে দিয়ে দিয়েছি, যেহেতু দস্তরখানা হিসাবে এগুলি ব্যবহার করে একটু গুছিয়ে নিয়েছি। আর এই তো আমাদের এখানে ইফতার করেছি, ইফতারের পরে এগুলি এখন পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। যেহেতু রাত্রে খাবার খেতে হবে তাই সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছি। এখনও আর কি বাড়িতে এসে এখানে তো অনেক কাজ, মানে অনেক যে এত কাপড় টাপড় ধুলা হয়েছে সেগুলো ধুয়েছি, পুরা রুম ফার্নিচারগুলি মুছতেছি, এখনও কিছু বাকি রয়েছে। আর এই তো এখন মেরু এই যে গ্লাসটা পুরো মোছা হয়নি, হালকা মুছেছিল, তো একটু মুছে নিব, আর নয়তো পরে এটা ঠিক করে ক্লিন করে নিব। এই তো আর এই তো হ্যান্ড ওয়াশটা মেয়ে ঢেলেছিল, কিন্তু মানে এটা ধুয়ে রাখেনি, সেটাও ভালো করে ধুয়ে নিতে হবে। একটু দেখি মুছে নেই, দেখি একটু ওঠে কিনা, নয়তো স্প্রে করে একটু উঠাতে হবে। আর আমি এখন মাত্র এত রাত্র গোসল করে এসেছি, এই তো তারপর এগুলি ধরতে ধরেছি। আবার কাজ করতে করতে হাত পা ব্যথা হয়ে যাচ্ছে, কি বলবো বলার কিছু নেই। এই রমজান মাস, তারপরে ঘর মানিয়ে ছাড়া অনেক কিছু, মানে এত খারাপ লাগতেছে। তো এই তো আর কি হাতে দেখে একটু মানে লিকুইড লেগেছে, এখন দেখতেছি যে ধুতেই হবে, এই জন্য ধুয়ে নিচ্ছি। এই তো হ্যান্ড ওয়াশে এটা ধুয়ে নিলাম, এখন এটা একটু ক্লিন করে নিলাম। আর দেখি এই মেরটা একটু ভালো করে মুছে নিব। তো সব কিছু মিলিয়ে যদি আমার এই ভিডিওটি কারোর কাছে একটু মানে ভালো লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিকে একটু শেয়ার করে দিবেন, আমার ভিডিওটির পাশে থাকবেন আপুরা, প্লিজ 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 রিকোয়েস্ট করলাম। আর অনেকদিন পর আবার ভিডিও ছাড়লাম, যেহেতু এত কাজ এত কিছু মানে গোছানো আমি হয়তো বুঝতেই পারি না, সত্যি কথা আমি আসলে এগুলি বুঝি না, পারি না, তারপরও একটু কষ্ট করে উঠিয়েছি। আর এ বাসায় এসেছিলাম, এখন দেখি আস্তে আস্তে চেষ্টা করবো নতুন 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 ভিডিও দেওয়ার জন্য।
এই তো একটু এদিক থেকে দেখিয়ে দিচ্ছি, মানে ডাইনিংটা ভালোই বড়। আর এখানকার দুইটা ওয়াশরুম, দোনোটা ওয়াশরুম মাশাআল্লাহ অনেক বড়। মানে আমার কাছে এই ডাইনিং আর ওয়াশরুমটা ভালো লেগেছে সবচেয়ে। আর এই তো এই বেডরুমটা, এটা আমার মানে এই রুমে আমি থাকবো। আর এটা আমার মানে এই মেরুটা একটু লাগাবো, মিস্ত্রি ডাক দিয়ে নিয়ে ওয়ালে সেট করে দিব। এগুলো মোছা হয়নি, তবে আস্তে আস্তে সব করে নেব। দেখতেছি আর মাঝে মাঝে আপনাদের সাথেও শেয়ার করছি। আর এখানে এ বেডরুমও দুইটা জানালা আছে। আর এখানে রেখেছি একটা খাট, আর ওই পাশে তো একটা তিন পাল্লার আলমারি, আর ওই পাশে একটা ওয়ার্ড্রপ। মানে একটা রুমে এতটুকু মানে হয়েছে। আর খাটটা বেশি বড় না, খুবই ছোট, মানে আমরা দুইজন এখানে শুই। আর ওই পাশের বড় রুমে ওই বড় খাটে বাচ্চারা শোয়। আর কি করব, কিছু তো করার নেই। আর বড় ছেলে যেহেতু মাদ্রাসায় থাকে, মেয়েটা আর ছোট ছেলেটা ওই পাশে থাকে। আর এই তো এখনো কিচ্ছু গুছানো হয়নি। আর ওই পাশে মানে বারান্দা, বারান্দাটা অনেক বড়, মোটামুটি ভালোই বড়। আর এই তো এখনো ওয়ার্ড্রবের উপরে যা সব কিছু রেখে দিয়েছে, আস্তে আস্তে এগুলি ঠিক করে নিতে হবে। আর এই তো এখানে চুলাটা রেখেছি, আর ওই যে ওজন মাপার মেশিনটা। এই তো আর এখন কিচেনটা দেখিয়ে দিব। এই তো আমার ছেলেটা বের হয়ে গিয়েছে, তো এটা দরজাটা একটু লাগিয়ে দিই। এখনো কিচেন গোছানো হয়নি। এই তো আর এখানকার কলটা বাড়িওয়ালাকে বললাম ঠিক করে দিতে, জানি না ঠিক করে দিবে কিনা। আর এই তো এখানেও কিচ্ছু করা হয়নি, কোনো রকম এনে রেখেছি, যেহেতু আমার বক্সটা এখনো লাগানো হয়নি। মিস্ত্রি আনবো, বক্সটা লাগাবো, তারপর আমার আস্তে আস্তে এগুলি আস্তে আস্তে যেখানকার জিনিস সেখানে সেট হয়ে যাবে। এই মানে কিচেনটা অবশ্যই পাতলা হয়ে যাবে।
আর এই তো এখানে টাইলসগুলো আর কি ওনারা ভেঙে ফেলেছে, মানে উঠে গিয়েছে। আর এখানে জানি না বাড়িওয়ালা কি করে দিবে বলেছিলাম, তো যদি একটু ফিনিশিং করে দেয় হয়তো একটু ভালো লাগবে। তো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।